চিনার পার্কের আটঘরায় বস্তিতে আগুন, ঘটনাস্থলে দমকলের 7টি ইঞ্জিন। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, আজ বেলা 12টা নাগাদ আগুন লাগে ওই বস্তিতে। আগুনে ভস্মীভূত হয়ে গিয়েছে প্রায় 50টি ঝুপড়ি। আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে দমকল কর্মীরা। কিভাবে আগুন লাগলো তা এখনো জানা যায়নি। স্থানীয় মানুষরা আগুন নেভানোর কাজে হাত লাগান।
রাস্তাতেই বজ্রপাত। হুগলির খানাকুলে মৃত একই পরিবারের তিনজন। পুলিশ সূত্রে খবর, গতকাল রাত ৯টা নাগাদ দুই ভাইপোকে নিয়ে ডাক্তার দেখাতে বেরোন পাতুল গ্রামের বাসিন্দা শেখ জয়নাল আবেদিন। অনেক রাত পর্যন্ত তারা বাড়ি ফিরছে না দেখে খানাকুল থানার ওসিকে বিষয়টি জানান পরিবারের সদস্যরা। রাতভর চলে তল্লাশি। কাঁটাপুকুর এলাকার একটি খালে হেলমেট ভেসে থাকতে দেখে সন্দেহ হয় পুলিশের। খোঁজাখুঁজির পর খালের পাশ থেকে উদ্ধার হয় আবেদিন এবং তার দুই ভাইপো হিদায়াতুল্লাহ এবং আবদুল্লাহ দেহ।
পঞ্চায়েত নির্বাচন নিয়ে চিঠি চালাচালিতে জোর ব্যস্ত রাজ্য নির্বাচন কমিশন। কখনো রাজ্য চিঠি দিচ্ছে, কখনো রাজ্যকে চিঠি দিতে হচ্ছে। ব্যস্ততা তুঙ্গে। এই পরিস্থিতিতেই কমিশনে জমা পড়তে চলেছে আরও একটি চিঠি। এই চিঠির সঙ্গে ভোটের দিনক্ষণ কিংবা জেলা বিন্যাসের কোনো সম্পর্ক না থাকলেও পঞ্চায়েত নির্বাচনের যোগ অবশ্যই আছে। ভোট মানেই ব্যালট বক্স নিয়ে যাওয়া, কর্মীদের বুথে পৌঁছে দেওয়া, নানা কাজের জন্য দরকার প্রচুর বাস। পঞ্চায়েত নির্বাচনের জন্য বাস ভাড়া নিয়ে থাকে নির্বাচন কমিশন। কিন্তু এমনিতেই যখন ভোট করাতে গিয়ে তাদের হাজারো হ্যাপা পোহাতে হচ্ছে, তখন সমস্যা আরও বাড়াতে চলেছে বাস মালিকরা। এতদিন কমিশন বাস পিছু 1100 টাকা ভাড়া দিলেও মূল্যবৃদ্ধির জেরে আর সেই টাকায় বাস দিতে রাজি নন বাস মালিকরা। তাদের দাবি, এবার সাধারণ বাসের জন্য দিতে হবে 2500 টাকা, JNNURM প্রকল্পের বাসগুলির জন্য 3000 টাকা। বাড়তি ভাড়ার এই দাবি জানিয়েই সোম অথবা মঙ্গলবার কমিশনকে চিঠি দিতে চলেছে তারা।
কালবৈশাখী উড়িয়ে নিয়ে গেছে উষ্ণতাকে, ঝিরিঝিরি বৃষ্টি ধুয়ে দিয়েছে ক্লান্তি, বর্ষা ভাসিয়ে নিয়ে যাবে দুকুল। কত দূরে বর্ষা? আবহবিদরা বলছেন, বর্ষা আসতে দেরি থাকলেও নির্ধারিত সময়ের 2-3 দিন আগেই রাজ্যে ঢুকবে মৌসুমি বাতাস। শনিবারই আন্দামানে ঢুকেছে বর্ষা। নির্ধারিত সময় 21শে মে, তার 3 দিন আগেই আন্দামানে বর্ষার আগমন। আবহবিদরা জানিয়েছেন, নির্ধারিত সময়ের 2-3 দিন আগে মৌসুমি বায়ুর বঙ্গোপসাগরীয় শাখাটি ঢুকে আসবে দক্ষিণবঙ্গে। দিল্লির মৌসম ভবন সূত্রে জানা গিয়েছে, মৌসুমি বায়ুর আরব সাগরীয় শাখাটি কিছুটা ধীরে চলছে, তাই করলে নির্ধারিত সময়ের কয়েকদিন পরেই ঢুকবে বর্ষা।